কে ওখানে?
Pretatta. দিনকে দিন ভেঙে পড়ছি। মেয়েটার অসুখ ক্রমাগত বেড়েই চলেছে। ডাক্তার নানা রকম পরীক্ষা দিচ্ছে, কিন্তু সেগুলো করার মতো টাকা আমার কাছে নেই। সামান্য একটা ট্যাক্সি চালিয়ে ক টাকাই বা কামাই। আজকে বাড়ি থেকে বেরোনোর সময় দেখলাম মেয়েটার মুখটা ফ্যাকাশে হয়ে আছে। তাকাতে পারছিলাম না তার দিকে। না আর না, যে কোনোভাবে মেয়েটাকে সুস্থ করে তুলতেই হবে। একটু আগে লক্ষ্মীপুর থেকে চন্দননগর পর্যন্ত একটা প্যাসেঞ্জার নিয়ে গেছিলাম, আর প্যাসেঞ্জারকে নামিয়েই সেখান থেকেই বাড়ি ফিরছি। রাস্তা এত জ্যাম ছিল যে চন্দননগরে পৌঁছাতে পৌঁছাতে আমার সন্ধে হয়ে গেছে। এবার এখান থেকে বাড়ি ফিরতে হয়তো অনেক রাত হয়ে যেতে পারে। যা অর্থ উপার্জন করেছি সেগুলো দিয়ে হয়তো কালকে চিকিৎসাটা হয়ে যাবে। একটা চায়ের দোকানে বসলাম আর একটা চা নিলাম। চা খেতে খেতে দোকানদারকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, এখান থেকে লক্ষ্মীপুর যেতে কত সময় লাগবে?
এখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে, কিন্তু ও রাস্তাটা দিয়ে না যাওয়াই ভালো।
কিন্তু কেন দাদা?
ওই রাস্তা দিয়ে গেলে অনেক অসুবিধা আছে, যেমন শিয়াল টিয়াল অনেক থাকে তো।
ওটায় আমার অসুবিধে হবে না, আপনি রাস্তাটা বলে দিন, আমার বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি আজকে।
ওই সোজা যাবেন, গিয়ে সামনে দেখবেন যে দুদিকে দুটো রাস্তা চলে গেছে, আপনি বাঁ দিকের রাস্তা দিয়ে ঢুকে যাবেন।
বাঁদিকের রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম রাস্তার দুপাশে না আছে কোনো আলো, না আছে কোনো পোস্ট, শুধুমাত্র আমার গাড়ির হেডলাইটের আলোয় নির্ভর করে চলতে লাগলাম। কিছু দূর যেতে যেতে হঠাৎ দেখলাম এক বৃদ্ধা আর তার সাথে আছে চার পাঁচ বছরের একটা বাচ্চা আমাকে হাত ছাউনি দিয়ে দাঁড়াতে বলছে। তাদের হাত ছাউনি দেখে আমি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবেন আপনারা?
বাবা, তুমি যদি আমাকে সামনের বড় রাস্তাটায় নামিয়ে দিতে তাহলে আমার খুব ভালো হতো।
হ্যাঁ, সে তো আমি আপনাকে নামিয়ে দেব, কিন্তু এর জন্য অন্তত আমাকে পঞ্চাশ টাকা তো আপনার দিতে হবে।
বাবা, তুমি চিন্তা করো না, তোমার যত টাকা লাগবে তুমি তত টাকা পেয়ে যাবে।
ঠিক আছে, আপনারা উঠে বসুন। গাড়ি আপন নিজের গতিতে চলতে লাগলো। পিছনে বসে থাকা বৃদ্ধাকে আমি জিজ্ঞাসা করলাম, আপনারা কোথায় যাবেন? কিন্তু সে কোনো উত্তর দিল না।
ভাবলাম বৃদ্ধ মানুষ হয়তো ঘুমিয়ে পড়েছে। অলরেডি এখন ঘড়িতে বারোটা দশ। গাড়ি চালিয়েই যাচ্ছি, কিন্তু রাস্তা আর শেষ হচ্ছে না। যতই দূরে যাই ততই অন্ধকার আর অন্ধকার। কিছুক্ষণ পর হঠাৎ আমার গাড়ির পেছন দিক দিয়ে একটা আর্তনাদ শুনতে পেলাম। সঙ্গে সঙ্গে আমি লুকিং গ্লাসে পেছনটা দেখার চেষ্টা করলাম, কিন্তু এতই অন্ধকার যে পেছনে আমি কিছুই দেখতে পেলাম না। শুধু একটা খটমট খটমট করে হাড় চেবানোর শব্দ হচ্ছিল। সাথে সাথে আমি গাড়িটা দাঁড় করালাম এবং আমার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে আমার গাড়ির পেছন সাইডটা দেখতেই আমি চমকে গেলাম। সেই বৃদ্ধা এক ভয়ঙ্কর প্রেতাত্মায় পরিণত হয়েছে। তার সর্বমুখে রক্ত লেগে আছে আর তার কোলে সেই বাচ্চাটা পড়ে আছে। তার যেন পেট ফুটো করে তার পেটের সমস্ত কিছু যেন সেই বৃদ্ধা যিনি প্রেতাত্মায় পরিণত হয়েছে সে যেন সব কিছু খাচ্ছে। তার পেটের নাড়ি, তার পেটের সমস্ত যা কিছু থাকে সব কিছু যেন সে বের করে নিজের মুখে করে রেখে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমার গাড়ি আপনা আপনি চলতে শুরু করলো আর তার গতি দ্বিগুণ বৃদ্ধি পেল। আমি অনেক চেষ্টা করে স্টিয়ারিং ঘোরাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই স্টিয়ারিং ঘুরছিল না। সামনে যেতে যেতে একটা বড় গাছে ধাক্কা মারল। আমি গাড়ি থেকে ছিটকে বাইরে পড়ে গেলাম আর বেহুশ হয়ে গেলাম। সকাল হতেই এরপর যখন আমার হুঁশ ফিরল তখনও দেখলাম রাতের অন্ধকার বজায় রয়েছে। কোনো রকম সাহস করে উঠে আমি সেই গাড়ির পেছনের সিটে উঁকি মারলাম। দেখলাম সেখানে না আছে ওই বৃদ্ধা, না আছে ওই ভয়ঙ্কর প্রেতাত্মা, আর নাই আছে সেই বাচ্চা। শুধু একটা থলি পড়ে আছে। থলিটা বের করলাম এবং খুলে দেখলাম থলি ভর্তি টাকা।